এক গ্রামে বাস করত এক গরিব কিশোর। তার নাম আব্দুল্লাহ। সে ছিল খুবই সৎ, বিনয়ী এবং আল্লাহ ভীরু। তার পিতা ছিলেন একজন কাঠুরে। প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটতেন। কিন্তু একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। সংসারের দায়িত্ব এসে পড়ে আব্দুল্লাহর কাঁধে। আব্দুল্লাহ প্রতিদিন সকালে উঠে গ্রামের বাজারে যেত এবং ছোটখাটো কাজ করে উপার্জন করত। সে কখনোই হারাম উপার্জনের দিকে ঝুঁকত না। দিনটি ছিল শুক্রবার। আব্দুল্লাহ নামাজের আগে কিছু ফল বিক্রি করতে বাজারে গিয়েছিল। হঠাৎ সে দেখে একজন ধনী ব্যবসায়ীর পকেট থেকে একটি ভারী থলে পড়ে গেছে। থলেটি তুলে দেখে সেটির ভেতরে রাশ ছিল রাশি রাশি স্বর্ণ মুদ্রা। এত স্বর্ণ দেখে তার চোখ বড় হয়ে গেল, কারণ এই অর্থ দিয়ে সে তার বাবার চিকিৎসা করাতে পারত, নতুন কাপড় কিনতে পারত, এমনকি একটা ঘরও বানাতে পারত। কিন্তু সঙ্গে সঙ্গে সে মনে করলো, আল্লাহ সব কিছু দেখেন। আমি যদি আমি এটা রেখে দেই তাহলে আমি চোরের মতো হব, আর আমি চাই না আমার রিজিক হারাম হোক। সে থলেটি নিয়ে দৌড়ে যায় সে ব্যবসায়ীর পেছনে। অনেকক্ষণ খোঁজার পর এক মসজিদের সামনে তাকে পায়। আব্দুল্লাহ দম নিয়ে বলে, চাচা, আপনি কি কিছু হারিয়েছেন? ব্যবসায়ী প্রথমে অবাক হয়ে বলেন, হ্যাঁ, আমার একটি থলে হারিয়ে গেছে। আব্দুল্লাহ থলেটি তার হাতে দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আপনি এটি ফেলে গিয়েছিলেন, আমি কুড়িয়ে পেয়েছি। ব্যবসায়ীর চোখে জল এসে যায়। সে বলে, বাবা, আমি বহু দেশে ব্যবসা করেছি, কিন্তু তোমার মতো সৎ ছেলেকে আমি কোনো দিন দেখিনি। তুমি কি কিছু চাও? আব্দুল্লাহ মাথা নিচু করে বলল, না চাচা, আমি কিচ্ছু চাই না, শুধু চাই আল্লাহ আমার বাবাকে সুস্থ করে দিন। ব্যবসায়ী তার মাথা হাতে রেখে বলেন, তাহলে এবার আমি আল্লাহর প্রতি তোমায় সহায় হব। তিনি আবদুল্লাহর বাবার চিকিৎসার পুরো খরচ দিলেন এবং তাকে একটি দোকান করে দিলেন, যাতে সে স্বনির্ভর হতে পারে। গ্রামের সবাই অবাক হয়ে যায় এমন পরিবর্তন দেখে। আবদুল্লাহর জীবন বদলে যায়, কিন্তু তার সততা ও নম্রতা কখনো বদলায়নি। সে এখনো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে এবং মানুষের উপকারে নিজেকে নিয়োজিত রাখে। শিক্ষা: এই গল্প থেকে আমরা শিখি যে সততা কখনো বৃথা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখেন এবং তিনি সৎ লোকদের এমনভাবে পুরস্কৃত করেন যা আমরা কল্পনাও করতে পারি না।
হারাম উপার্জন ক্ষণস্থায়ী হলেও তার পরিণতি কঠিন, আর হালাল উপার্জন যদিও কঠিন, কিন্তু তার মধ্যে বরকত রয়েছে। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।